উপস্থিত তৌহিদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দাবি নিয়ে রাজপথে নেমেছেন, এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামের দাবি নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। অনেকেই বলেছেন আমরা পিআর বুঝি না, কিন্তু আমরা দেখেছি তারা এক সময় কেয়ারটেকার সরকারও বুঝতেন না, পরবর্তীতে তারা এবার কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছেন। তার মানে বোঝা যায় জামাত ইসলাম যেটা বোঝে, অন্যান্য দলকে বুঝতে অন্তত দশ বছর সময় লাগে। আজকে দেখলাম বাংলাদেশের সবচাইতে বড় দলের এক নেতা বক্তৃতা দিয়েছেন, আগামী নির্বাচন পর্যন্ত আমাদের ফজর নামাজ জামাতে আদায় করতে হবে, কারণ হলো জামাত যেন দাঁড়িপাল্লায় ভোট চাইতে না পারে। আজকে তোমরা আমাদেরকে বলো আমরা ধর্ম ব্যবসা করি, অথচ নির্বাচনের আগে যারা মসজিদে নামাজ পড়ে, মাথার মধ্যে টুপি পরে, মুখের মধ্যে সেভ না করে দাড়ি বড় করে, আবার নির্বাচন চলে গেলে নামাজ ছাড়ে, দাড়ি টুপি ছাড়ে, এরাই সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। বাংলাদেশ জামায়াতে ইসলাম ধর্ম ব্যবসা করে না, আমরা ধর্মের ভিত্তিতে রাজনীতি করি, আমরা ধর্মীয় রাজনীতি করি। আমরা নির্বাচনের আগেও নামাজ পড়ি, নির্বাচনের পরেও নামাজ পড়ি, নির্বাচনের আগেও টুপি পরি, নির্বাচনের পরেও টুপি পরি, নির্বাচনের আগেও কোরআনের আইন চাই, নির্বাচনের পরেও কোরআনের আইন চাই। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে, আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারে নাই। সুতরাং আমাদের পরিষ্কার কথা, এই বাংলার জমিনে বাবার নীতি বেটির নীতি, চাচার নীতি চাচির নীতি, খালার নীতি খালুর নীতি, ভারত আর আমেরিকার নীতি দিয়ে বাংলাদেশে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত আমরা কোরআনের নীতি কায়েম করতে পারবো। আজকে আমাদের বন্ধু প্রতিম প্রিয় ভাইরা বলেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি মনে করি, সম্মানিত উপস্থিত হাজিরিন, আমি কথা শেষ করব। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথেই কোরআনের কোনো সম্পর্ক নাই। যদি তাদের সাথে কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য দিতে পারতো না। আর যা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআন হাদিসের আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমান থাকতে পারে না। সুতরাং নাইনটি পার্সেন্ট মুসলমান হিসেবে আগামীর বাংলাদেশের পার্লামেন্টে কোরআনকে বিজয় করার জন্য আমরা কি কাজ করতে রাজি আছি? কারা কারা রাজি? দুটি হাত আল্লাহকে তুলে দেখাই। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।